হুজুর, আপনি কল্পিক কথা বলবেন, খুব সুন্দর ব্যাখ্যা দিলেন। তো কাহার অবতারটা, এই কাহার অবতারটা নাকি আর একজন এই
কি
কি অবতার?
হ্যাঁ?
কি অবতারের কথা বলছেন?
কাহার অবতার। আপনাদের ইসলামে নাকি কাহার অবতার আছে, তিনি নাকি আসবেন, তিনি এসেছেন না আসবেন না, না যাবেন না, চলে গেছেন।
আপনি আপনি এক মিনিট, আপনি কি বৈষ্ণব?
হ্যাঁ, আমি তো রাখি।
না, আপনি বৈষ্ণব
হ্যাঁ, মনে রাখি দিতে হয়, ওরা কয় না।
মানে বৈষ্ণব মতবাদী?
বৈষ্ণব মতবাদী।
ইসকন,
ইসলাম,
ইসকনের বৈষ্ণব না গৌরী বৈষ্ণব?
না না, ইসলাম ওরা আমার পছন্দ না, গৌড়ীয় বৈষ্ণব, শ্রী চৈতন্য মহাপ্রভু।
মানে গৌরী বৈষ্ণব, তার মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে চৈতন্য মহাপ্রভুর বাড়ি আমার বাড়ি থেকে মাত্র 45 কিলোমিটার দূরে।
আমি তিলক রাখি না, কিছু রাখি না, এটাই আমার দোষ।
আচ্ছা ঠিক আছে, শুক্রান। বিষয়টা হচ্ছে উনি আলোচনা আলহামদুলিল্লাহ তিনি রেখেছেন, ভালো কিছু বোঝানোর চেষ্টা করেছেন। এটা হচ্ছে আদর্শের প্রভাব। কি বলেন তো ভাইজান? উনি যেভাবে কথা বললেন, সালাম দিয়ে, বিসমিল্লাহ দিয়ে, এই সালাম দিয়ে আমাদের ইন্ডিয়াতে যারা মুসলিমরা আছে ওদেরকে যদি দিতে বলেন, দাঁত মুখ ভেঙে ফেলবে অধিকাংশই। কথা বুঝতে পারলেন না মনে হয়? এটা একটা আদর্শের প্রভাব। যেহেতু বাংলাদেশের সংখ্যালঘু সনাতনী হিন্দু দাদারা, মুসলমানরা সংখ্যাগুরু, তাই মুসলমানদের আদর্শ অটোমেটিক তাদের মধ্যে চলে যায়, অজান্তে চলে যায়। আমাদের ইন্ডিয়াতে অনেক মুসলমান, আমি আমার কথাই বলি, আমরা যখন স্কুলে কলেজ ইউনিভার্সিটিতে পড়তাম, কোনো যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হতে হয় আমরা বাধ্য, আমাদের অটোমেটিক, আমাদের কালচার, স্টেজে উঠে আগে বলতাম নমস্কার, তারপরে কোনো কথা, যেন আপনার সালাম দিচ্ছেন, আমরা অনেক নমস্কার, আমাদের এখানে মানে ট্র্যাডিশন কালচার। ধরেন ইন্ডিয়ান দেখবেন অনেক মুসলিমরা রাজনৈতিক মঞ্চে তারা বক্তব্য দিচ্ছে, তারাও বলছে, বলে না, অনেক আছে। তো উনি যেভাবে কথা বললেন, আমাদের ইন্ডিয়াতে যদি শোনে কেউ স্বীকারই করবে না উনি একজন হিন্দু, সবাই ভাববে উনি মুসলিম। কারণ এত সুন্দর করে আমাদের ইন্ডিয়াতে, মানে সব মুসলিমের কথা বলছি না, মানে সাধারণ যা সেকুলার মুসলিম আছে তারা এত সুন্দর করে বলতে পারবে না। যাই হোক, উনি দুটো কথা বলেছেন। উনি মূলত বৈষ্ণব মতবাদে বিশ্বাসী, শ্রী চৈতন্য মহাপ্রভুর আদর্শে বিশ্বাসী। চৈতন্য মহাপ্রভু মায়াপুর ধাম আমার বাড়ি থেকে বেশি না, 45 থেকে 50 কিলোমিটার দূরে হবে। তবে আমি একটা অনুরোধ করব যে চৈতন্য মহাপ্রভুর প্রসঙ্গে ইতিহাস আমরা যা জানি, অনুরোধ সেই ইতিহাসকে পুনর্বার আবারও পর্যালোচনা ইতিহাস যাচাই করে, কেন আমি ইতিহাসের ছাত্র। 1534-এ খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু তিনি যখন জগন্নাথ ধাম পুরীর মন্দিরে প্রবেশ করে, সন্ধ্যা 6টা 10 মিনিট, দীর্ঘ 4 ঘন্টা মন্দিরের গেট বন্ধ ছিল। রাত্রি 10টা 15 মিনিটে মন্দিরের গেট খোলা হয়। তারপরে চৈতন্য মহাপ্রভুর লাশ খুঁজে পাওয়া যায় নাই। সেই সময় ঘোষণা করা হয়েছিল যে তিনি নাকি মন্দিরে বিলীন হয়ে গেছে, তিনি নাকি জগন্নাথ দেবের শরীরে সে বিলীন হয়ে গেছে। কিন্তু আমাদের যতটা গবেষণা, ইতিহাস ঘাটাঘাটি করে আমরা দেখেছি, চৈতন্য মহাপ্রভু সেই দিন রাত্রিবেলাতে জগন্নাথ ধাম মন্দিরে তিনি বিলীন হয়নি, তাকে হত্যা করা হয়েছিল। তাকে হত্যা করা হয়েছে এবং তাকে অনেকের দাবি যে সেই মন্দিরে পুঁতে দেওয়া হয়েছিল। কেন? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা যে সন্ধ্যা 5টার পরে কোনোদিন জগন্নাথ ধামের মন্দির কখনো গেট বন্ধ হয় না, সেদিন কেন বন্ধ হয়েছিল? দেখো 4 ঘন্টা। 2000 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে আনন্দবাজার পত্রিকাতে রিপোর্ট এসেছিল, জগন্নাথ মন্দিরকে যখন পূর্ণ সংস্কার করা হচ্ছিল সেই সময় মন্দিরের ভেতর থেকে একটা কঙ্কাল পাওয়া গিয়েছে, যেটা 6 ফিট। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে গদাধর তিনিও ছিলেন, তার প্রধান পার্ষদ। চৈতন্য মহাপ্রভুকে হত্যা কেন করা হয়েছে এর তদন্ত গবেষণা করা উচিত, যদি বৈষ্ণবী মতবাদী হয়ে থাকেন। বৈষ্ণবীদের মূল আদর্শ চৈতন্য মহাপ্রভুর আদর্শকে তারা গ্রহণ করেছে, তারা ভক্তি আন্দোলনে যুক্ত ছিল। আমি যতটা দেখেছি, আচ্ছা, চৈতন্য মহাপ্রভু যেই সময়তে 1534-এ তিনি আমাদের বাংলা থেকে যখন ধর্ম, সনাতন ধর্ম প্রচার করেছিলেন, সেই সময় সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল ব্রাহ্মণ্যবাদ। কী ছিল? ব্রাহ্মণরা। আর চৈতন্য মহাপ্রভু সেই সময়তেই ব্রাহ্মণদের যতগুলো মানে খারাপ কুসংস্কার সবগুলোকে তিনি প্রথম প্রতিবাদ করেছিলেন এবং তিনি জাতপাত সবগুলোকে নস্যাৎ করে দিয়েছিলেন। আর এই জন্য ব্রাহ্মণ্যবাদীরা সেই সময় তারা অবাক হয়ে গেছিলেন। আর চৈতন্য মহাপ্রভুর অনেক ভক্ত যারা ছিলেন তারা সেই সময় মনে করতেন যে স্বয়ং চৈতন্য মহাপ্রভু তিনি শ্রীকৃষ্ণেরই অবতার। আর মহাপ্রভুর সঙ্গে সঙ্গে বাংলাতে আমাদের, বাংলা বলতে তখন আপনার বাংলাদেশ ছিল না, সেই সময় বাংলাদেশের অন্তর্ভুক্ত, মানে ভারতের অন্তর্ভুক্ত, কারণ এটাই তো কৃষ্ণনগর মায়াপুর ধাম। তো সেই সময় মহাপ্রভুর যত জনপ্রিয়তা গোটা ভারতবর্ষে জুড়ে, সেই সময় ব্রাহ্মণ্যবাদীদের ভিত কম্পিত হয়েছিল গুজরাটে। কারণ স্বয়ং যদি শ্রীকৃষ্ণের অবতার যদি চৈতন্য মহাপ্রভু হয়ে যায়, তাই তাদের এই জগন্নাথ মন্দির আর টিকবে না, ওই মন্দির স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর দখলে চলে আসবে, ভক্তি আন্দোলন দিকে চলে আসবে। এবং চৈতন্য মহাপ্রভু যে কাজটা সবচেয়ে বেশি করেছিল, বাংলাতে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ কমিয়ে দিয়েছিলেন, জাতপাত ধ্বংস করে দিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভুর 14 জন সহকারী, বিশেষ করে 2 জন সহকারী মুসলিম ছিলেন।
যারা তার জীবনী পড়েছেন তারা জানেন, দুইজন। আর এই সময়তেই সেই সময়কার হিন্দুত্ববাদী যারা ছিলেন, ব্রাহ্মণ্যবাদী যারা ছিলেন, মনুবাদী যারা ছিলেন, তারাই চৈতন্য মহাপ্রভুকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়,
তাদের বিচার চাই, তাদের বিচার চাই।
হত্যা করা হয়েছে। এটা অধিকাংশ ইতিহাস গবেষকদের দাবি। কিন্তু আমাদের বৈষ্ণবী কৃষ্ণ ভক্ত যারা আছে তারা এটাকে জানা বোঝার পরেও তারা এটা নিয়ে গবেষণা করতে চায় না। কোথায় গবেষণা করছে ভারতে? কোথায় মন্দির ছিল এখন মসজিদ করেছে, এখন এই নিয়ে বাবরি মসজিদ না রাম জন্মভূমি, এটা নিয়ে গবেষণা, মসজিদ মন্দির নিয়ে গবেষণা। কিন্তু স্বয়ং মহাপ্রভুকে হত্যা করে যারা মন্দিরে পুঁতে রেখেছে তাদের কোনো বিচার নেই, কোনো আন্দোলন নেই। এইসব বৈষ্ণবী মতবাদী ভাইদের কাছে দাবি, চৈতন্য মহাপ্রভু আমাদের পশ্চিম বাংলার তিনি একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব, তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তিনি বিলীন হয়ে গেছে বলে একটা কুসংস্কার প্রচার করে দিয়ে গোটা বিশ্ব জগৎকে প্রচার করছে এখন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌহিদের উপরে প্রতিষ্ঠা থাকা তৌফিক দান করো, আমিন। আল্লাহ নবীর সালাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আদর্শের উপরে চলা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। শুকরান, জাযাকাল্লাহু খায়রান।